Hello everyone, কেমন আছেন সবাই? এই ভিডিওতে আমরা রিয়্যাক্ট হুক ফর্ম ব্যবহার করে লগ ইন এবং সাইন আপ জিনিসটা দেখব, ঠিক আছে? তো আমরা গুগলে গিয়ে সিম্পলি রিয়্যাক্ট হুক ফর্ম লিখে সার্চ করব। তারপর করার পর যে ওয়েবসাইটটা আসবে সেটা দেখতে বেসিক্যালি এরকম রিয়্যাক্ট হুক ফর্ম। আচ্ছা, তো আমরা চাইলে এটা বেসিক্যালি আমরা নিচে স্ক্রল ডাউন করে করে দেখতে পারি, বাট আমরা ডিরেক্ট একদম কাজে চলে যাই। তো এখানে হচ্ছে কি ডেমো দেওয়া আছে, গেট স্টার্টেড দেওয়া আছে। আমি যদি গেট স্টার্টেডে ক্লিক করি তাহলে ও হচ্ছে আমাকে ফার্স্টে কি বলবে, N P M install React hook form, মানে আমাকে এটা ইনস্টল করতে বলছে, ঠিক আছে? তো আমার যেহেতু অলরেডি ইনস্টল করা আছে, আমরা যখন প্রজেক্ট ফার্স্টে স্টার্ট করছি তখন হচ্ছে এটা ইনস্টল করে ফেলছি। আমি যদি প্যাকেজ জেসনে যাই, দেখেন আমাকে যে রিয়্যাক্ট হুক ফর্ম অলরেডি আমার ইনস্টল করা আছে, ঠিক আছে? আচ্ছা, তো তারপরে হচ্ছে নেক্সট স্টেপে যাবো আমরা। তো এখানে দেখেন স্যাম্পল কোড দেওয়া আছে। ফার্স্ট একটা হচ্ছে টাইপস্ক্রিপ্টের জন্য, এই জন্য টিএস লেখা, পরেরটা হচ্ছে জাভা স্ক্রিপ্টের জন্য, এই জন্য জেএস লেখা। তো আমরা যেহেতু জাভা স্ক্রিপ্ট দিয়ে করতেছি, আমরা জেএস এরটায় ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখন হচ্ছে আমাকে স্যাম্পল একটা কোড দেখাচ্ছে, ঠিক আছে? তো আমি যেটা করতে পারি, আমি হচ্ছে আমাদের লগ ইন পেজটা চলে আসি, এগুলো কাজ শেষ, এগুলো আমরা কেটে দেই। আমরা হচ্ছে ডিরেক্ট লগ ইনে চলে যাই। লগ ইনে গিয়ে আমাদের কী কী লাগবে, ও ফার্স্টে বলছে রিয়্যাক্ট হুক ফর্ম থেকে ইউজ ফর্মটাকে নিয়ে আসতে, ঠিক আছে? তো আমি এখান থেকে ইউজ ফর্মটাকে নিয়ে আসলাম, কপি করলাম, কপি করে এখানে পেস্ট করলাম। তারপরে কি বলছে, ও বলছে এই এই জিনিসগুলো নিয়ে আসতে ইউজ ফর্ম থেকে, নিয়ে এসে কপি করে এখানে আমরা পেস্ট করলাম। কি কি আছে, আমি রেজিস্টার নামে একটা ফাংশন নিয়ে আসছি, হ্যান্ডেল সাবমিট নামে একটা ফাংশন নিয়ে আসছি, ওয়াচ নামে একটা জিনিস নিয়ে আসছি, ফর্ম স্টেটের ভিতরে এরর নামে একটা জিনিস নিয়ে আসছি, এবং এটা হচ্ছে ইউজ ফর্ম থেকে সবকিছু রিস্ট্রাকচার করে নিয়ে আসছি। আচ্ছা, তারপরেও কি বলছে, অন সাবমিট এটা করতে এবং কনসোল যদি ওয়াচ করতে চায় তাহলে এটা করতে, ভালো কথা। ও যা যা বলছে একদম হুবহু ওদের মতোই সবকিছু আমরা করি আপাতত। তারপরে বলছে কি এই রিটার্নের ভিতরে এই জিনিসটা দিয়ে দিতে, ঠিক আছে? আমরা ওদের মতো রিটার্নের ভিতরে এই জিনিসটা দিই। তো আপাতত আমরা এই জিনিসটা দেখি, তারপরে হচ্ছে আমরা এই ইমপ্লিমেন্টেশনটা করব, ঠিক আছে? আমাদের ডিজাইনিংটা বানাবো। আমরা হচ্ছে এটাকে কেটে দিই, কেটে একদম এভাবে করি। এবার হচ্ছে আমরা যদি আমাদের ওয়েবসাইটের লগ ইনে যাই এবং এখানে টেস্ট এবং সাবমিট নামের একটা জিনিস দেখতে পাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, আমরা হচ্ছে ফার্স্টে আমাদের কিবোর্ডের কনসোলে যাই। কনসোলে গেলে দেখেন লগ ইন জিএস এর ষোলো নম্বর লাইন থেকে আনডিফাইন্ড আসছে। ষোলো নম্বর লাইনে কি আমরা হচ্ছে ওয়াচ করতেছি এক্সাম্পলটাকে, ঠিক আছে? আচ্ছা, এক্সাম্পল কি, এক্সাম্পল হচ্ছে এই যে দেখেন আমি হচ্ছে রেজিস্টার নামে একটা ফাংশনের ভিতরে এক্সাম্পলটাকে পাঠিয়ে দিচ্ছি। তো এটা কোনটা, এই যে টেস্ট, ঠিক আছে? এখানে যদি ক্লিক করি, আমি যদি দেখেন এখানে কি লিখি, মনে করেন জিরো ওয়ান টু থ্রি, তার মানে দেখেন আমি যেই যে জিনিসগুলো ইনপুট দিচ্ছি ও অন চেঞ্জে সেই জিনিসটাকে ওয়াচের ভিতরে পাঠিয়ে দিচ্ছে এবং সেটা হচ্ছে এখানে আসে, ঠিক আছে? এবং প্রত্যেকটা হচ্ছে কনসোল করে দেখাচ্ছে। তার মানে যে যে ইউজারের ইনফরমেশন আছে আমি চাইলে এটার ভিতরে এভাবে করে করতে পারি এবং দেখতে পারি, ঠিক আছে? তো এই হচ্ছে কাহিনী। এবং এখানে বলেও দিয়েছে যে watch input value by pressing passing the name of it, ঠিক আছে? এই নামটা পাঠিয়ে দিবেন এখানে, এই নামটাকে যদি দেখতে চান সেইটা। আপনি যদি মনে করেন এক্সাম্পল রিকোয়ার্ডটাকে দেখতে চান, কপি করে এখানে এক্সাম্পল রিকোয়ার্ডে পাঠিয়ে দিবেন, তাহলে দেখেন এখানে যত কিছুই লেখেন ও কিন্তু আসবে না, দেখছেন খালি আসতেছে, কারণ এক্সাম্পল রিকোয়ার্ডে তো আমরা কিছু পাঠাই নাই। এটা হচ্ছে এক্সাম্পল রিকোয়ার্ড, এটা কোনো সিএসএস নাই দেখে এরকম মনে হইতেছে, বাট এখানে মনে করেন এবার ওয়ান টু থ্রি ফোর, দেখছেন এটা লেখার কারণে এই জিনিসটা কিন্তু চলে আসতেছে। তার মানে আপনি যে জিনিসটার ভ্যালুটা দেখতে চান ওয়াচের ভিতরে এটাকে পাঠিয়ে দিলে ও হচ্ছে এখানে চলে আসবে। ওকে, তো আমরা এই জিনিসটাই ব্যবহার করে আমাদের হচ্ছে ডিজাইনিংটা দাঁড়া করাবো। তো আমরা হচ্ছে একটু কিছু স্লাইটলি চেঞ্জ করবো। আমরা হচ্ছে আপাতত ওয়াচেরটা দরকার নাই, আমরা হচ্ছে ওয়াচটাকে রিমুভ করে দিই, because আমাদের কোনো ইনপুট ভ্যালু দেখার দরকার নাই। এটা করলাম রিমুভ। তারপর হচ্ছে এইটাকে চাইলে আমরা একটা লাইনে নিয়ে আসি, ঠিক আছে? আমরা হচ্ছে এই অবস্থা, এটারও দরকার নাই। আমরা হচ্ছে ইরোরসের পর একটা কমা দিছিলাম, এটারও দরকার নাই। আমরা হচ্ছে এটাকে একটা লাইনে নিয়ে আসি। আর ওয়াচ যেহেতু লাগবে না, ওয়াচটাকে আমরা রিমুভ করে দেই। তারপর হচ্ছে এখানে আমাদের কমেন্টগুলোকে লাগবে না, কমেন্টগুলোকে আমরা রিমুভ করে দেই, ঠিক আছে? আর এখানে আরেকটা জিনিস দেখেন, সেটা বলতে ভুলে গেছি। আপনি দেখেন যদি এক্সাম্পল রিকোয়ার্ড, তার মানে এই জিনিসটা এটা যদি না থাকে তখন এই এররটা দিবে। যেমন দেখেন আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করলাম, কিন্তু এখানে কিছু লিখি নাই, এজন্য ও বলতেছে এটা রিকোয়ার্ড, ঠিক আছে? এখন সিএসএস নাই দেখে দেখতে একটু মানে অড লাগতেছে বা বুঝতে না পারেন, তো ফাংশনালি জাস্ট দেখালাম। এখন হচ্ছে আমরা সিএসএস ইমপ্লিমেন্ট করে এই রিয়েক্ট হুক ফর্ম, এই যে প্যাকেজটা, এটা কত পাওয়ারফুল একটা প্যাকেজ, কত কিছু যে করতে পারি সেই জিনিসটা হচ্ছে এখন আমরা দেখব, ঠিক আছে? তো ফার্স্টে হচ্ছে আমরা কি করব, ফার্স্টে হচ্ছে আমরা ডিজাইনিংটা শুরু করে দিই। তো ইনিশিয়ালি হচ্ছে আমি একটা ফর্মের একটা আইডি দিয়ে দিই, ঠিক আছে? তাহলে পরে হচ্ছে আমাদের কাজ করতে ইজি হবে। তো এটা আইডি দিলাম হচ্ছে আমি ফার্স্টে মনে করেন আমি লগ ইনের জন্য যদি বানাই, তাহলে এটার নাম দিয়ে দিলাম মনে করেন লগ ইন ফর্ম, ঠিক আছে? লগ ইন ফর্ম নাম দিলাম। তাহলে পরে হচ্ছে আমি এটা নিয়ে কাজ করতে পারবো। এখন এটার অন সাবমিট আমি হচ্ছে হ্যান্ডেল সাবমিট নামে এই ওরা যেটা বলছো এইটাই অন সাবমিট পাঠিয়ে দিলাম, ঠিক আছে? এবং এইটার ভিতরে আমি কিছু চেঞ্জেস করবো। আমি হচ্ছে এখানে কিছু ক্লাস নেম দিয়ে দিলাম। আচ্ছা, ইনপুট ভ্যালুটা হচ্ছে আমি এভাবে রাখবো না, আমি হচ্ছে এখানে একটা কাজ করতে পারি, আমি হচ্ছে একটা আমি হচ্ছে এখানে একটা ডিভ নিয়ে আসলাম, ঠিক আছে? এই ডিভের ভিতরে হচ্ছে এই ডিভের উইথটাকে আমি হচ্ছে ফুল করে দিলাম, ঠিক আছে? অ্যান্ড এই ডিভের ভিতরে আমি কি করব, এখানে হচ্ছে আমি জাস্ট একটা এইচ ওয়ান ট্যাগের ভিতরে লিখে দিলাম ও হচ্ছে আমার সাইন ইন ফর্ম, ঠিক আছে? তাহলে সাইন ইন জিনিসটা চলে আসলো। আচ্ছা, ও আচ্ছা, এখানে আমি যেটা করি না সেটা হচ্ছে এখানে একটা যদি আমরা কন্টেইনার দেই তাহলে তো I guess এটা সেন্টারে চলে আসবে। আচ্ছা, কন্টেইনার দরকার না, আমরা এটাকে এমএক্স অটো দিয়ে সেন্টারে নিয়ে আসি, যেহেতু এটা আমার একটা ইনপুট ফিল্ড, আমার কন্টেন্ট কিছু নাই এখানে। তো আমি এখানে এমএক্স অটো করে দিলাম, তাহলে এটা হচ্ছে সেন্টারে চলে আসা উচিত। আচ্ছা, আমি এই কনসোলটাকে বাদ দিয়ে দিই, এটাকে রাইটে দেখাই, এটাকে লেফটে দেখাই, তারপর হচ্ছে আরেকটা জিনিস ওপেন করা ছিল, এটা কেটে দিই আপাতত, এটারও কাজ নেই, এটাকেও কেটে দেই, ঠিক আছে, ওকে গ্রেট। তাহলে এখন যেটা করব সেটা হচ্ছে আমি এইটাকে, এই ফর্মটাকে একটু স্টাইলিং করব। ফর্মের ভিতরে আমি যেটা ফার্স্টে করব এটার হচ্ছে আমি একটা উইথ দিয়ে দিই। যদি লার্জার স্ক্রিন থেকে বড় হয় এটার উইথটা হবে হচ্ছে আপনার ওয়ান বাই থ্রি মানে থার্টি থ্রি পার্সেন্ট একটা উইথ নিবে, ঠিক আছে। যদি এক্সেল স্ক্রিন থেকে বড় হয় ওর উইথটাকে করে দিলাম হচ্ছে ফিফটি পার্সেন্ট, আর ছোটো স্ক্রিনের উইথটা থাকবে ফুল, ঠিক আছে। আচ্ছা ভালো কথা। তারপর যেটা করব সেটা হচ্ছে আমাদের এই এটাকে সেন্টারে তো আনলাম এমএক্স অটো দিয়ে, আমি হচ্ছে ফ্লেক্স করে দিব, ফ্লেক্স করে দিব এবং এটার হচ্ছে আমি কন্টেন্টটাকে সেন্টারে নিয়ে আসবো, কন্টেন্টটাকে সেন্টারে নিয়ে আসবো, তাহলে হচ্ছে এটা একদম মাঝখান বরাবর চলে আসবে। এই জিনিসটাকে আমি হচ্ছে আপাতত একটু কমেন্ট করে রাখি। আচ্ছা এখানে একটা ইয়া থাকার কারণে একটা সমস্যা হচ্ছে, এই জিনিসটাকে হচ্ছে আমি আপাতত এইভাবে কমেন্ট করে রাখি। গ্রেট। তাহলে হচ্ছে এবার হচ্ছে আমরা সাইন ইন এই অবস্থায় আছে, তাহলে এমএক্স অটো করলাম, এটা ফ্লেক্সটা কন্টেন্ট করে দিলাম, ফ্লেক্স করলাম, কন্টেন্ট সেন্টারে করে দিলাম। আর আরেকটা জিনিস করতে পারি, এটা আইটেমসটাকে আমি হচ্ছে সেন্টারে করে দিতে পারি, ঠিক আছে, ভালো কথা। আর এটার আমি একটা হাইটও দিয়ে দিতে পারি, তাহলে হচ্ছে আমাদের উইথ তো ফুল করলাম, এটার হাইটটাকে দিলাম হচ্ছে নাইনটি সিক্স, যেটা হচ্ছে একদম মনে করেন তিনশো চুরাশি, এর বেশি নাই। আর আরেকটা কাজ করতে পারি, এটার প্যাডিং দিয়ে দিতে পারি, ডানে বামে একটা প্যাডিং থাকলো, ঠিক আছে, ভালো কথা। আচ্ছা এরপর হচ্ছে আমি একটা কাজ করতে পারি, আমাদের এটা দেখতে যেরকম ছিল এখানে তেমন কিছু ছিল না। এবার হচ্ছে আমি টেক্সটটাকে, এই সাইন ইন টেক্সটটাকে আমি হচ্ছে সেন্টারে নিয়ে আসতে পারি, ঠিক আছে। তো এই সাইন ইন টেক্সটটা হচ্ছে আমি ফার্স্টে সেন্টারে নিয়ে আসলাম, এটার হচ্ছে আমি একটা টেক্সটের ইয়া দিয়ে দিলাম, সাইজ দিয়ে দিলাম, ঠিক আছে। অ্যান্ড এইটার আমি উপরে নিচে একটা মার্জিন দিয়ে দিলাম, ঠিক আছে, এম ওয়াই ফাইভ। তাহলে এবার যদি আসে আমার এটা এরকম হয়ে গেছে, গ্রেট, খুবই ভালো। তারপর যেটা করতে পারি আমি হচ্ছে, আচ্ছা এই ডিভটাকে তো ফুল করলাম, এটার ভিতরে হচ্ছে আমি আরেকটা ডিভ নিয়ে নিই, ঠিক আছে। ওই ডিভের ভিতরে হচ্ছে আমার ইনপুট ফিল্ডগুলো থাকবে, ঠিক আছে। তো এটা উপরে নিচে আমি একটা জায়গা দিয়ে দিলাম, এম ওয়াই টু দিয়ে দিলাম। অ্যান্ড এখানে হচ্ছে বেসিক্যালি আমার ইনপুট ফিল্ড থাকবে, এবং ইনপুট টাইপ কি হবে, এটা যেহেতু একটা ইমেল টাইপ, তো ইনপুটটা আমি হচ্ছে ইমেল দিয়ে দিই, ঠিক আছে। ইনপুট টাইপ ইমেল, নেমে আমার কিছু দরকার নাই, আইডিতে কিছু দরকার নাই। অ্যান্ড এইখানে হচ্ছে আমি একটা প্লেস হোল্ডার দিয়ে দিই যে তুমি হচ্ছে ইমেলটাকে দাও, যে ইন্টার your email বা ইন্টার ইমেল, ঠিক আছে। এবং এইখানে অটো কমপ্লিট বলে একটা ব্যাপার আছে। অটো কমপ্লিট কি, মনে করেন আপনি যদি আপনার ওয়েবসাইটে যদি কখনো ইমেল ইউজ করে থাকেন, ও হচ্ছে সাজেশনে এটা দেখাবে, ঠিক আছে। তবে অটো কমপ্লিটের ভিতরে ইমেল জিনিসটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ও হচ্ছে ইমেলটাকে অটো কমপ্লিট করবে। আচ্ছা এইটাই ভাবে না, এটা হচ্ছে একটা কি বলে ক্যারেক্টারের ভিতরে দিয়ে দিব, ঠিক আছে। ইমেলটাকে অটো কমপ্লিট করবে। তারপর এটাকে একটা ক্লাস দিয়ে দিই যে এটার উইথটাও থাকবে হচ্ছে আপনার ফুল, এটার একটা প্যাডিং দিয়ে দিই, উপরে নিচে ডানা বামে একটা প্যাডিং থাকবে, ঠিক আছে। এটার একটা বর্ডার দিয়ে দিই আপনার বর্ডার উইথ টু পিক্সেল দিয়ে দিলাম। এটার একটা রাউন্ডেড করে দিতে পারি, চাইলে হচ্ছে দেখতে একটু ভালো লাগবে, রাউন্ডেড, ঠিক আছে, গ্রেট। তারপরে যেটা করতে পারি, এটার হচ্ছে আমি একটা বর্ডারে কালার দিতে পারি, যে বর্ডার স্কাই মনে করেন আমরা যেই সিক্স হান্ড্রেড সেটা দিলাম, গ্রেট। এরপরে দেখেন এটাকে ফোকাস করলে একটা ইয়া হয়, এটাকে আমরা সরাইতে পারি, কোনো সমস্যা নাই, সিক্স হান্ড্রেড। তারপরে হচ্ছে যখন এটাকে আমরা ফোকাস করব তখন এটারও হচ্ছে আমরা একটা আউটলাইন কি করতে পারি, আউটলাইন হচ্ছে আমরা স্কাই কালার এটা দিয়ে দিতে পারি। তাহলে দেখেন ইনিশিয়ালি অবস্থা, ফোকাস করলে এটার একটু আউটলাইন ইয়া হচ্ছে, এই অবস্থা, ফোকাস করলে এটা focus outline sky eight hundred, হ্যাঁ। তারপর যেটা করতে পারি এটার হচ্ছে আমি হ্যাঁ I guess আমাদের এতটুকু হয়েছে, হ্যাঁ মানে এটা একটু গাঢ় হচ্ছে, এটা ব্ল্যাক কালার হচ্ছে না, এটা কিন্তু গাঢ় হচ্ছে আর কি, ঠিক আছে। মনে হইতে পারে একটা ব্ল্যাক কালার হয়েছে, বাট বেসিক্যালি এটা না, এটা একটু গাঢ় হয়েছে। তো সেম ভাবে এটাকে আমরা কপি করে আরেকটা বানাইতে পারি, এটা হচ্ছে আমাদের <coughs> সরি এটা হচ্ছে আমাদের পাসওয়ার্ডের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে আমি এই ডিভের ভিতরে রাখতে পারি, তাহলে হচ্ছে আমাদের ইয়া হবে। তো এখানে হচ্ছে ইমেল ছিল ইনপুট টাইপ, এখানে ইনপুট টাইপ হচ্ছে আমাদের পাসওয়ার্ড, ঠিক আছে, পাসওয়ার্ড। আচ্ছা এখানে প্লেস হোল্ডারে দিয়ে দিব হচ্ছে আপনার ইন্টার পাসওয়ার্ড, পাসওয়ার্ড, ঠিক আছে। আচ্ছা ভালো কথা, এখানেও হচ্ছে সেম যেটা ছিল ওইটাই। এবং এইখানে আরেকটা কাজ করতে পারি, এখানে হচ্ছে আমি না এটা একটু পরেই করি, সমস্যা নেই। এবং এইখানে হচ্ছে আমি যেটা করতে পারি, যে আমি যেটা বললাম ওদের হচ্ছে যেই রেজিস্টার ফাংশনটা আছে ওইটাকে আমরা কল করে এটাকে রেজিস্টার করতে পারি। তো কি রেজিস্টারের ভিতরে আমি হচ্ছে এটাকে পাঠিয়ে দিব, আমি এখানে ধরলাম কপি করে এইটার মনে করেন ক্লাস নেমের পরেই পাঠিয়ে দিই, ঠিক আছে, ক্লাস নেম। আচ্ছা এখন রেজিস্টারের ভিতরে যেটা পাঠাবো ওইটাও ভ্যালু নিয়ে নিবে। তাহলে এখানে হচ্ছে আমি পাঠাবো কি, এখানে মনে করেন আমি পাঠাবো হচ্ছে ওর ইমেলটা, ঠিক আছে, এবং এখানে পাঠাবো হচ্ছে ওর পাসওয়ার্ডটা, ঠিক আছে। আচ্ছা নিচের এগুলা কাটে দেই, নিচের এগুলা যেহেতু আপাতত কাজ নেই, পাসওয়ার্ডটা নিচের এখানে হচ্ছে আমি এটাকে কেটে দিই, এটার কাজ নেই। তাহলে এবার যদি আমাদের ওয়েবসাইটে চলে আসি, আমাদের ইমেল পাসওয়ার্ড দুইটা হচ্ছে চলে আসে। এবং দেখেন মজার জিনিস, আমি যখন এটাকে ক্লিক করি ও হচ্ছে আমাকে কিন্তু যে অটো কমপ্লিট দিয়ে দিছিলাম, এজন্য হচ্ছে কিন্তু আমাকে এই জিনিসটা শো করতেছে, ঠিক আছে। এবং নিচের ক্ষেত্রে কিন্তু আবার এটা শো করতেছে না, কজ অটো কমপ্লিট ইমেল দিয়ে দিছি, অটো কমপ্লিট আমি হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিই। পাসওয়ার্ডের ক্ষেত্রে এখানে হচ্ছে I guess current password, ঠিক আছে। তো কারেন্ট পাসওয়ার্ডটা হচ্ছে এখানে আমি অটো কমপ্লিটের ভিতরে আমি দিয়ে দিছি, ঠিক আছে। আচ্ছা গ্রেট। তো এখন যেটা করতে পারি, এখন হচ্ছে আরেকটা কাজও করতে পারি, এখানে যদি এটা না থাকে তখন তো ওকে একটা ইরোর দেখাইতে হবে যে তুমি তো এটা নাই, তুমি এখন ইরোর টেরোর দেখাও। আর এর আগে হচ্ছে আরেকটা কথা কাজ করতে পারি, সেখানে হচ্ছে আমি আমি হচ্ছে একটা বাটন দিয়ে দিই, তো because আমার সাবমিট তো করতে হবে। তো বাটন যদি দেই, বাটনের ভিতরে আমি বাটনের টাইপটাও দিয়ে দিই। তুমি কি টাইপের বাটন? তুমি হচ্ছে সাবমিট টাইপের বাটন। ওকে, অ্যান্ড এখানে যেটা করব এটা হচ্ছে যেহেতু আমি লগ ইন করতেছি তো এটার নাম দিয়ে দিলাম হচ্ছে log in. Okay, and log ইনের ক্লাসটাকে যদি একটু ডিজাইনিং করি, আচ্ছা এখানে একটা আইডি দিয়ে দিই, because এই আইডি ধরে পরে হচ্ছে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে ওকে হচ্ছে আমি যেহেতু লগ ইনের বাটন ওকে দিয়ে দিলাম লগ ইন বাটন, ঠিক আছে। অ্যান্ড ক্লাসের ভিতরে আমি দিলাম এখানে হচ্ছে আমি এটার ব্যাকগ্রাউন্ড কালার থাকবে একটা, ঠিক আছে, এবং এটাকে যখন হোভার করা হবে তখন এটার ব্যাকগ্রাউন্ড কালার হয়ে যাবে আরেকটা। তো এখানে সেভেন হান্ড্রেড দিলাম এবং হোভার করলে হচ্ছে আর একটু গাঢ় হইলো, এইট হান্ড্রেড হইলো, ভালো কথা। এবং টেক্সটটাকে হচ্ছে আমি হোয়াইট কালার করে দিই, ঠিক আছে। আচ্ছা এখানে আমি যদি একটা প্যাডিং দিয়ে দিই তাহলে দেখতে একটু ভালো লাগবে। আমি হচ্ছে একটা ইয়া করতে পারি, এখানে এখানে উইথটাকে ফুল দিয়ে দিই, তাহলে এটা ফুল হয়ে গেল। তারপর এখানে একটা প্যাডিং দিয়ে দিই, মনে করেন প্যাডিং উপরে নিচে দিয়ে দিই, যেহেতু ডানা বামে দরকার নেই। আমি প্যাডিং ওয়াই অ্যাক্সিস বরাবর টু দিয়ে দিলাম, তাহলে উপরে নিচে একটা প্যাডিং হলো, গ্রেট। আর এখানে হচ্ছে আমি একটা রাউন্ডেড দিয়ে দিই, রাউন্ডেড করে রাউন্ডেড মনে করেন এমডি, ঠিক আছে, তাহলে একটু বাঁকা টাইপের হবে। এবার যদি আসি, আমাদের মোটামুটি এটার কাছাকাছি কিছু একটা হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে আচ্ছা এখন হচ্ছে আমি যদি লগ ইনটায় চাপ দিই, ও কিন্তু আমাকে ইরোর দেখানোর কথা, কিন্তু ইরোর দেখাচ্ছে না। ইরোরের জন্য কি করতে হবে আমাকে হচ্ছে এই যে দেখেন ইরোর এই জিনিসটাকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। যদি কোনো ইরোর হয় তখন ও হচ্ছে এটা দেখাবে, ঠিক আছে। আমি তাহলে দুইটা এখানে পেস্ট করে দিই, ঠিক আছে। তাহলে এখানে তো এক্সাম্পল রিকোয়ার, এখানে কি হবে, এখানে আমি যেহেতু ইমেলের জন্য দেখাবো, এটা হচ্ছে আমি রেজিস্টারে যেটা পাঠাইছি ওইটা হচ্ছে এখানে পাঠিয়ে দিব। তারপর এখানে কি পাসওয়ার্ডের জন্য যেটা পাঠাইছি ওটা হচ্ছে এখানে পাঠিয়ে দিব, ঠিক আছে। এবার যদি এখানে আসি, আমি যদি এখানে ক্লিক করি তখন ও আমাকে তাও এরর দেখাচ্ছে না। কেন দেখাচ্ছে না? কারণ কি? কারণ হচ্ছে দেখেন এইখানে একটা ফিল্ড আছে যে রিকোয়ার্ড ট্রু। আমি যদি এটা রিকোয়ার্ড না করি তাহলে আমি সারা জীবন এটা টিপলেও কিন্তু ও আমাকে এরর দেখাবে না। তাহলে আমাকে যেটা করতে হবে এখানে রিকোয়ার্ড ট্রু বানিয়ে দিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে এটা এটা হচ্ছে এটার পাশেই, আচ্ছা এটার পাশেই, হ্যাঁ রিকোয়ার্ড ট্রু অ্যান্ড এটার পাশে রিকোয়ার্ড ট্রু করে দিতে হবে। তাহলে এবার যদি আসি, এবার যদি ক্লিক করি, দেখেন ও আমাকে এরর দিচ্ছে যে this field required, this field required, তার মানে এই ফিল্ডটা কিন্তু রিকোয়ার্ড, তুমি এটা দাও নাই। তো আমি এভাবে জেনারিক মেসেজ না দেখে আমি এখানে দিয়ে দিই যে ইমেল রিকোয়ার্ড, ঠিক আছে, ইমেল ইমেল রিকোয়ার্ড, ঠিক আছে। এখন ইমেল রিকোয়ার্ড চলে আসছে। এটা যেহেতু পাসওয়ার্ডের, তো আমি দিয়ে দিই যে পাসওয়ার্ড রিকোয়ার্ড, পাসওয়ার্ড রিকোয়ার্ড, তাহলে পাসওয়ার্ডটা রিকোয়ার্ড সেটাও আমি বলে দিয়েছি, ভালো কথা। এখন যেটা করতে পারি আমি হচ্ছে এটার একটা স্টাইলিং করতে পারি, ঠিক আছে। আচ্ছা আমি হচ্ছে স্প্যানের ক্ষেত্রে একটা স্টাইলিং করি, এখানে ক্লাস দিয়ে দিলাম। আমি হচ্ছে এটার টেক্সটটাকে কি করব, আমার যে রোজ আর রেড কালার আছে এটার হচ্ছে আমি ফাইভ হান্ড্রেড যদি করি তাহলে এটা ইয়া হয়ে গেছে। আমি যদি এটা ক্লিক করি, যদি এটা না দেই তখন এটা দিবে। আমি যদি এটা দিলাম, আবার যদি এটা দেই তাহলে ও হচ্ছে বলবে যে তুমি ইমেল দিবা, কিন্তু ইমেলের ফরম্যাট তো এইটা অ্যাট the rate দিতে হবে, তাহলে at the rate something dot com দিলাম। এবার যদি দেই ও বলবে যে তুমি রং ডট কম দিছো, ঠিক আছে, তুমি তো জিমেল টিমেল ইয়াহু কিছু দে নাই, তাই আমি দিলাম হটমেল ডট কম, ঠিক আছে। তো এবার যদি দিই তখন ও বলবে আচ্ছা তুমি ইমেল যাই মন চাই দিছো, কিন্তু পাসওয়ার্ড তো দিতে হবে, পাসওয়ার্ড তো তোমার রিকোয়ার্ড, ঠিক আছে। তো এইভাবে কিন্তু দেখেন আমি কিন্তু কোনো জাভাস্ক্রিপ্ট লিখিনি এটা ভ্যালিডেশনের জন্য, আমি জাস্ট একটা প্যাকেজ ইনস্টল করছি, ওই প্যাকেজে আমাকে আমি জাস্ট বলে দিছি যে এটা রিকোয়ার, তুমি এটা রিকোয়ার অনুযায়ী কাজ করে ফেলো, ঠিক আছে। তো এই রিয়্যাক্ট হুক ফর্ম যেটা, এটা খুবই স্ট্রং একটা প্যাকেজ, এটা আর কি আমরা ইউজ করব। তো আমরা লগ ইনের আরেকটু কাজ বাকি আছে, তারপরে আমরা সাইন আপে যাচ্ছি। তো এটা করলাম এবং এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এটা যখন সাবমিট করব তখন ওই অনুযায়ী হচ্ছে আমাদের এই জিনিসটাকে হ্যান্ডেল করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এর আগে আরেকটা কাজ করে ফেলি। এখানে দেখেন আমি নিচে আরেকটা বাটন দিয়ে দিয়েছিলাম, don't have an account register as a user. তার মানে আমি যেখানে বাটনটা সাবমিট করতেছিলাম এর উপরে আমি আরেকটা জিনিস করতেছিলাম, এটার ভিতরে যে ডোন্ট, এটার ভিতরে আমি করি যে don't don't have, আচ্ছা এখান থেকে আমি কপি করে ফেলি, তো কষ্ট করতেছি কেন, don't have an account register as a user, তাই না? তোমার যদি অ্যাকাউন্ট না থাকে রেজিস্টার অ্যাজ এ ইউজার। তার মানে এবার যদি রেজিস্টার অ্যাজ এ ইউজারে ক্লিক করি, ও আমাকে তিনটা ফিল্ডে নিয়ে গেছে এবং আমাকে সাইন আপ রাউটে নিয়ে গেছে, দেখছেন? লগ ইনে ক্লিক করলে আমাকে লগ ইনে নিয়ে যাচ্ছে, এই দুটো দেখাচ্ছে। আমি যদি রেজিস্টার অ্যাজ এ ইউজারে দিই তখন এখানে নিয়ে যাচ্ছে, বাট এখানে যদি ক্লিক করি কিছু হচ্ছে না। তার মানে এটা হচ্ছে জাস্ট এই লগ ইন কথাটার ভিতরে যে already have an account log in, তার মানে লগ ইন করতে বলছে, আর don't have an account register as a user, ঠিক আছে। তার মানে এখন যেটা করতে হবে, রেজিস্টার অ্যাজ এ ইউজার যে লেখাটা, এইটাকে হচ্ছে আমার কিছু একটা করতে হবে, ঠিক আছে। তাহলে এইটার ক্ষেত্রে আমি যেটা করব, এইখানে আমি যেই আমার রিয়্যাক্ট রাউটার ডমের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কের ভিতরে ঢুকাই দিব, ঠিক আছে। তো এটার ভিতরে আমি হচ্ছে টুটাকে দিয়ে দিলাম, টুর ভিতরে দিয়ে দিলাম যে তুমি হচ্ছে যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে তুমি হচ্ছে কোনটাতে নিয়ে যাবে, তাহলে তুমি হচ্ছে আমাকে সাইন আপ এটাতে নিয়ে যাবে, ঠিক আছে, সাইন আপ। তো এটা ইম্পোর্ট করি না দেখে এখানে এরর দেখাইতেছে, লিঙ্কটাকে হচ্ছে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি, তাহলে হচ্ছে আমাদের হয়ে গেছে। এবার যদি এখানে আসি, এখানে দেখেন সেমভাবে দেখাইতেছে, এটাকে একটু স্টাইলিং করতে হবে আমাদের। এটাকে স্টাইলিং করে আমি হচ্ছে এটার উপরে নিচে একটা মার্জিন দিয়ে দিই, আমি হচ্ছে এটার একটা কালার দিয়ে দিই, মনে করেন টেক্সটের কালারটা নাইন ফিফটি। এবার হয়ে গেছে। এবার যদি এটাতে ক্লিক করি কিছু হবে না, এটাতে যদি ক্লিক করি আমাকে সাইন আপে নিয়ে গেছে, দেখছেন? তো আমি এখন এইটাতে যেটা করব, এই স্প্যান যেটা করছিলাম, স্প্যান না লিঙ্ক যেটা করছিলাম, লিঙ্কে হচ্ছে আমি একটা ক্লাস দিয়ে দিই যে লিঙ্ক টু এটা ঠিক আছে, তুমি কিন্তু এটা ক্লাস দিয়ে দিই। ক্লাস কি আমি আন্ডারলাইন, তাহলে টেক্সটের নিচে একটা আন্ডারলাইন থাকবে, তাহলে বোঝা যাবে যে এটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে, এরকম আর কি। এবার সেম জিনিসটাই হচ্ছে আমি সাইন আপে করব, ঠিক আছে। আচ্ছা, সাইন আপে করার আগে আমি আরেকটু কাজ করে ফেলি, সেটা হচ্ছে যদি এটাকে ক্লিক করি তখন হচ্ছে এই অনুযায়ী যে ইনফরমেশনটা সেটা কোথায় পাওয়া যায় সেটা দেখবো আমরা। দেখেন এখন আমরা ইমেল লিখি, মনে করেন Iftikhar at the rate Gmail dot com, password লিখি one two three four five six, ঠিক আছে। এবার যদি আমি কনসোলটা ওপেন করি, কনসোল ওপেন করে যদি লগ ইন দেই, তাহলে দেখেন ও কিন্তু আমার কনসোলের ভিতরে একটা অবজেক্ট পাঠিয়ে দিচ্ছে, দেখছেন? আমি অন সাবমিটে কিন্তু একটা অবজেক্ট পাচ্ছি যে হ্যান্ডেল সাবমিট, এবং এখানে কি পাচ্ছি, ইমেল এবং পাসওয়ার্ডটা পাচ্ছি, এবং যে জিনিসটা পাচ্ছি সেটা কিন্তু আমি এখানে মানে পেয়ে যাচ্ছি যেটা আমি লিখেছি। তাহলে এটা সুবিধাটা কি হইলো, সুবিধাটা হইলো আমার কোনো জাভাস্ক্রিপ্ট লেখা লাগতেছে না, যেটা দিয়ে হচ্ছে আমার বেসিক্যালি এটা হ্যান্ডেল করা লাগতেছে, ওইটা করা লাগতেছে না। ও অটোমেটিক এটাকে হ্যান্ডেল ট্যান্ডেল করে আমাকে একটা অবজেক্ট দিচ্ছে, এবং এই অবজেক্ট নিয়ে আমি ডিরেক্ট ডেটাবেজে কিন্তু হিট করতে পারি। যখন আমরা পোস্ট মেথডটা দেখবো কোন ডেটাবেজে পোস্ট করার জন্য, এটা আমাদের অর্ধেক কাজ বা নাইনটি পার্সেন্ট কাজ সমাধান করে দেয়। আমরা জাস্ট ফাংশন লিখবো এবং ফাংশন লিখে এটাকে জাস্ট পোস্ট করে দেবো, মানে খুবই ইজি, খুবই সিম্পল একটা কাজ করে দিচ্ছে, ঠিক আছে। এই আর কি কাহিনী। তো আমরা চাইলে এটাকে আরেকটা স্টেপ আগাইতে পারি। আমরা হচ্ছে না আপাতত এতটুকুই থাকুক, আমরা হচ্ছে লগ ইন পর্যন্ত শেষ, ঠিক আছে। এরপরে কাজটা হচ্ছে আমরা পরে যখন লগ ইনটা ইমপ্লিমেন্ট করব তখন আমরা করব, বাট সেম জিনিসটাই হচ্ছে আমরা লগ ইনের মতো সাইন আপে চলে যাই, ঠিক আছে। সাইন আপের ক্ষেত্রে আমাদের সাইন আপ রাউটটায় চলে গেলাম, এইখানে জাস্ট সাইন আপ যেরকম করছি এখানে জাস্ট এটাকে ধরে কপি করে এইখানে নিয়ে আসলাম, ঠিক আছে। এখানে ন্যাভবারটাকে তাহলে আগে ইম্পোর্ট করে নিয়ে আসি, ন্যাভবার আসলো। আচ্ছা এখানে এই জিনিসটাকে নিয়ে আসি, তাহলে এখানে এরর দিবে না। এখানেও সেমভাবে এই জিনিসটাকে নিয়ে আসলাম। ইউজ ফর্মটাকে ইম্পোর্ট করতে হবে, ইউজ ফর্মটাকে নিয়ে আসি, লিঙ্কটাকে ইম্পোর্ট করতে হবে, লিঙ্কটাকে নিয়ে আসি, জাস্ট ডিরেক্ট কপি পেস্ট করে ফেললাম। আচ্ছা এবার যেটা করবো, এবার হচ্ছে এটা তো লগ ইন ফর্ম না, এবার এটা হচ্ছে আপনার যেহেতু সাইন আপ করবো তো এটার নাম দিয়ে মনে করেন সাইন আপ ফর্ম, যে সাইন আপ ফর্ম, ঠিক আছে। আচ্ছা ভালো কথা, সাইন আপ ফর্ম। এবং এখানে বাটনটার ক্ষেত্রে এখানে লগ ইন বাটন না, এটা হবে তাহলে আমাদের সাইন আপ বাটন, ঠিক আছে। এবং এখানে তাহলে কি হবে, don't have an account হবে না, এখানে হবে হচ্ছে রেজিস্টার অ্যাজ ইউজার দেই, তাহলে এখানে হবে হচ্ছে আপনার কি দিয়েছিলাম এখানে রেজিস্টার ইউজার দিলে অলরেডি have an account, ঠিক আছে। তাহলে করবো লগ ইন, তাহলে এখানে লিখবো হচ্ছে এখানে হবে অলরেডি have an account, তাইলে হবে হচ্ছে আমার লগ ইন, এখানে হবে হচ্ছে লগ ইন, আর এখানে সাইন আপ রাউটটা এখানে যাবে হচ্ছে আমার লগ ইন রাউটের ভিতরে। তাহলে এবার যদি যাই তাহলে আমার এখানে যে হোম পেজ লগ ইনে যদি গেলাম, don't have an account, register as user, already have an account, log in. আচ্ছা এখানে এবার আরেকটা কাজ আছে আমাদের, এখানে লগ ইন কিন্তু আছে, রেজিস্টার দিয়ে গেলে লগ ইনও দেওয়া আছে, কিন্তু এখানে হবে হচ্ছে রেজিস্টার। যখন আমি রেজিস্টার করতে যাব তাহলে তখন এখানে লগ ইনের জায়গায় এটা নাম দিয়ে দিলাম হচ্ছে আমাদের রেজিস্টার, ঠিক আছে। তাহলে এটা রেজিস্টার হয়ে গেল। আচ্ছা আরেকটা কাজ করব, যখন আমি রেজিস্টারে যাব তখন কিন্তু আমি ইউজারের নামটাও নিচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে আমার আরেকটা বানায় ফেলতে হবে যেটা দিয়ে হচ্ছে আমার ইউজারের নামটা ইনপুট নিতে পারবো। তাহলে এখানে কি করব, এখানে যেরকম ইমেল দিছিলাম এখানে অটো কমপ্লিট আমি নামটা দিয়ে দিই, ইউজারের যদি কোনো নাম থাকে সেইটা, এখানে ইন্টার ইমেলের জায়গায় এখানে ইন্টার নেম দিয়ে দিব, এখানে টাইপ নেম তো কোনো টাইপ নেই, আসে হচ্ছে টেক্সট, তাহলে টেক্সট দিয়ে দিলাম। এখানে রিকোয়ার রেজিস্টারের ইমেল নেমের জায়গায় ইমেলের জায়গায় নেম দিয়ে দিলাম, আর এখানেও সেমভাবে নাম দিয়ে দিলাম। তারপরে এখানে ইমেল রিকোয়ার্ডের জায়গায় এখানে নেম রিকোয়ার্ড দিয়ে দিলাম। তাহলে মোটামুটি আমাদের এটা শেষ, ঠিক আছে। এবার যদি এটা কনসোলে দেখি আমরা, চলেন এখন ইন্টার ফুল নেম, এখানে কি দিলাম, মনে করেন দিলাম হচ্ছে ইফতেখার, দেখছেন নাম কিন্তু সাজেস্ট করতেছে, এটাই হচ্ছে মজা অটো কমপ্লিট দিয়ে দেওয়ার। এবং এখানে কি মনে করেন Iftikhar at the rate Gmail dot com, ঠিক আছে, এটা চলে আসছে। পাসওয়ার্ড মনে করেন one two three four five six. এবার যদি রেজিস্টার দেই তাহলে দেখেন, ও ওকে সরি my bad, আমি হচ্ছে আমাদের এই যেটা রানিং ওইটাতে দিয়ে দিয়েছিল, এই জন্য ও আমাকে রেজিস্টার করে দিছে ইউজার হিসাবে, ঠিক আছে। বাট এটা না, আমি হচ্ছে এটাতে করতে চাচ্ছিলাম, লগ ইন কম্পোনেন্টটা দেখতে চাচ্ছিলাম। যাক, আপনি এটা ডেমনস্ট্রেশনে কিন্তু দেখে ফেলছেন যে আমি যদি কোনো ইউজার রেজিস্টার করি আমাকে কিন্তু ড্যাশবোর্ডে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। খুবই ইন্টারেস্টিং, মানে কোইন্সিডেন্টলি আপনার হচ্ছে একটা ফিচারের ইমপ্লিমেন্টেশন দেখে ফেললেন। যাই হোক, তো এখন দেখেন আমি যদি এখানে অবজেক্টে আসি, এখানে তো ইমেল পাসওয়ার্ড দেখতেই পাচ্ছি, এটা হচ্ছে এখান থেকে। বাট আমি যদি লগ ইনে, এখানে হচ্ছে সাইন আপে ছিলাম আমরা, ঠিক আছে, সাইন আপে যদি থাকি, এখানে নাম দিলাম হচ্ছে ইফতিখার, এখানে দিলাম হচ্ছে Iftikhar at the rate Gmail dot com এবং এখানে password one two three four five six. এবার যদি দেই তাহলে দেখেন ও কিন্তু এখানে আমাকে সব কিছু দিচ্ছে। এবং দেখেন আমি যদি কোনো কারণে এটা না দেই, যদি রেজিস্টার দিই, ও আমাকে ইরোর দিচ্ছে যে নেম রিকোয়ার্ড। এবার কিছু একটা নেম দিলাম, তখন দিলাম, ও বলে এখন ইমেল রিকোয়ার্ড। এবার যদি আমি ইমেলটা দিলাম, রেজিস্টার করতে ও বলে পাসওয়ার্ড রিকোয়ার্ড। এবার পাসওয়ার্ড দিলাম, রেজিস্টার দিলাম, ও হচ্ছে আমাকে পাসওয়ার্ডটা চলে আসলো। তাহলে দেখেন সেমভাবে আমরা ইমেল পাসওয়ার্ড দুইটাই কিন্তু করে ফেলতে পারছি, ঠিক আছে। তাহলে লগ ইনে যদি যাই, অ্যাকাউন্ট থাকলে লগ ইন করবো, অ্যাকাউন্ট না থাকলে রেজিস্টার করবো। তাহলে এটাই ছিল বেসিক্যালি আমাদের লগ ইন এবং সাইন আপের এই কাজটা। এবং এরপরে আমার লগ ইন এবং সাইন আপ ইমপ্লিমেন্টেশনের কাজটা হচ্ছে আমরা ব্যাক এন্ডের একটু কাজ আছে। ব্যাক এন্ডে হচ্ছে আমরা নোড জেএস, এক্সপ্রেস জেএস মডিউলটা সিলেক্ট করবো, আমরা মঙ্গোডিবি সেট আপ করবো, আমরা হচ্ছে লগ ইন যে লগ ইনের জন্য ইউজার মডিউলটা ক্রিয়েট করবো, ইউজার মডিউল ক্রিয়েট করে তারপরে হচ্ছে আমরা লগ ইন সাইন আপটা ইন্টিগ্রেশন করবো। তো এই ভিডিওটা এতটুকুই থাকছে, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন টপিক নিয়ে। ধন্যবাদ সবাইকে।